প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আলহামদুলিল্লাহ, মার্কেট আজকে সপ্তাহের শেষ কার্য দিবস একটি পজিটিভ ধারায় কার্য দিবস শেষ করেছে, আর এটি আমাকে আগামী দিনগুলোর জন্য আশা দেখাচ্ছে। ইনশাল্লাহ আশা করি যে আগামী দিনগুলো আমাদের জন্য সুন্দর হবে। আর এটা সুন্দর করতে গেলেও আমাদেরও আসলে পজিটিভ মনোভাব ধরে রাখতে হবে, তাহলে ইনশাল্লাহ সব দিক দিয়ে আল্লাহর অশেষ রহমতে মার্কেটও আমাদেরকে একটি সুন্দর রিটার্ন প্রদান করবে। তো যাই হোক, আজকে আসলে দেখার এবং বোঝার চেষ্টা করি যে আমরা কিরূপ মার্কেটের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আগামী দিনের জন্য মার্কেটও আমাদের জন্য কি সুযোগ রেখেছে। তো আজকে যদি সামগ্রিক অবস্থা দেখি তাহলে হচ্ছে মার্কেট 55.20 পয়েন্ট পজিটিভ হয়ে মোট সূচক দাঁড়িয়েছে 5149.89। টাকার পরিমাণে লেনদেন হয়েছে 468.06 কোটি, যা গতকালকে থেকে প্রায় 113 কোটি টাকা বেশি। আলহামদুলিল্লাহ, টাকার পরিমাণের দিক দিয়ে দেখতে গেলে গতকালকে থেকে মার্কেট অনেক বেশি টার্নওভার হয়েছে। এটি নিঃসন্দেহে আমাদের জন্য অত্যন্ত খুশির খবর। আর হচ্ছে মার্কেটে আজকে হচ্ছে আপনার টোটাল 393টি কোম্পানির ভিতরে 249টি অ্যাডভান্স ছিল, ডিক্লাইন ছিল 80টি, আর আনচেঞ্জ ছিল 64টি। এর ভিতরে এই ক্যাটাগরি শেয়ারের 219টি কোম্পানির ভিতরে 142টি অ্যাডভান্স ছিল, আনচেঞ্জ ছিল 26টি, ডিক্লাইন ছিল 51টি। বি ক্যাটাগরির ভিতরে আপনার 79টি কোম্পানির ভিতরে 57টি অ্যাডভান্স ছিল, 13টি ডিক্লাইন ছিল এবং 9টি আনচেঞ্জ ছিল। জেড ক্যাটাগরির 95টি কোম্পানির ভিতরে 50টি অ্যাডভান্স ছিল, ডিক্লাইন ছিল 16টি, আনচেঞ্জ ছিল 29টি। আসলে মার্কেট যদিও বা পজিটিভ ধারা, পজিটিভ ভাবেই কার্যদিবস শেষ করেছে, কিন্তু আসলে যে খুব শক্তিশালী মার্কেট দেখেছি এটি আমার কাছে মোটেও মনে হচ্ছে না। কারণ এই কথাটি বলার কারণ হচ্ছে 393টি কোম্পানির বিপরীতে 249টি অ্যাডভান্স ছিল এবং আনচেঞ্জ ছিল 64টি। আর হচ্ছে আপনার সূচক পজিটিভ ছিল 55.20। এই 55.20 পয়েন্ট সূচক পজিটিভ এবং 249টি কোম্পানি অ্যাডভান্স ছিল। অর্থাৎ এর বিপরীতে আমার মনে হয় লেনদেন আরও বেশি হবার দরকার ছিল, কিন্তু লেনদেন হয়েছে মাত্র 468 কোটি টাকা। এটি আমার কাছে অনেকটা অসামঞ্জস্য মনে হচ্ছে, কিন্তু তারপরেও মার্কেট আমরা যেভাবে দেখে এসেছি এটা সেই হিসেবে আমরা এটা বলা যেতে পারে যে মন্দের ভালো।
ইনশাল্লাহ আশা করি যে মার্কেট আমাদের জন্য আগামী দিনগুলোর জন্য একটি সুন্দর প্রফিট প্রদানের জন্য রেডি হচ্ছে, তৈরি হচ্ছে। আজকে বোলাকে 20টি কোম্পানির লেনদেন হয়েছে 23.95 কোটি। বোলাকে লেনদেন আসলে অনেক কমে গেছে। আজকে বোলাকে আমার পরিচিত কোম্পানি অনেকগুলো লেনদেন হয়েছে। তো যাই হোক, আসলে এখন এটা দেখার এবং বোঝার চেষ্টা করি যে আগামী দিনগুলোর জন্য মার্কেট কেমন যেতে পারে এবং আমরা মার্কেট থেকে কেমন কি পেতে পারি। এখন যদি দেখি আসলে মার্কেটে গতকালকে আমি বলেছিলাম যে মার্কেট আসলে যেখানে আছে সেটি হচ্ছে পতনের মধ্যে আছে। এখন সেই হিসেবে মার্কেটে আমরা যদি সাপোর্ট বা রেজিস্ট্যান্স খুঁজতে যাই তাহলে বলবো যে মার্কেটের গতকালকে আমি যেটা বলেছিলাম সেটি আজকেও বলবো যে মার্কেটে সাপোর্ট আছে হচ্ছে 5100 থেকে 5173। যদিও বা মার্কেটে 5149-এ ক্লোজ হয়েছে, কিন্তু আমি গতকালকের সাথে আজকেও বলবো যে মার্কেট এখনও পতনের ভিতরে আছে। আর মার্কেটের আমার কাছে মনে হয়, ব্যক্তিগত দর্শনে আমার কাছে মনে হয় যে মার্কেট এখনও তার সাপোর্ট লেভেলের নিচে আছে। অর্থাৎ বলেছিলাম যে 5100 থেকে 5173 এটা হচ্ছে মার্কেটের সাপোর্ট জোন বলেছিলাম গতকালকে। অর্থাৎ সেই হিসেবে বলতে পারি যে মার্কেট এখনও তার সাপোর্ট জোনের নিচে আছে, কিন্তু একটা মাইনাস সাপোর্টের ভিতরে অবস্থান করছে। অর্থাৎ এখন যদি 5173-এর উপরে ভলিউম সহকারে উপরে উঠতে পারে তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে মার্কেট আবার শক্তি সঞ্চার করবে। আর যেহেতু মার্কেট নেমে এসেছে অনেক উপর থেকে, সেই হিসেবে মার্কেটে পরতে পরতে রেজিস্ট্যান্স আছে, কারণ মার্কেট হচ্ছে যেখান থেকে নেমেছে সে তো তার সাপোর্ট ভাঙতে ভাঙতে নেমেছে, অর্থাৎ তার সব সাপোর্টগুলোই তো এখন তার রেজিস্ট্যান্স হয়ে গেছে। এখন সেই হিসেবে যদি বলি গতকালকের মতনই বলবো যে রেজিস্ট্যান্স আছে 5228, রেজিস্ট্যান্স আছে 5228। অর্থাৎ সার সংক্ষেপ করে যদি বলি মার্কেটের সাপোর্ট জোন হচ্ছে মেজর সাপোর্ট হচ্ছে 5173-এর উপরে এবং রেজিস্ট্যান্স হচ্ছে 5228-এর উপরে। আমি আবারও বলছি মার্কেটের সাপোর্ট জোনের নিচে আছে, কারণ মার্কেট অনেক ডাউন, এখনও যেখানে আছে সেটা পতনের মধ্যেই আছে আমি বলবো। আর মার্কেটের সাপোর্ট হিসেবে ধরবো 5173 উপরে যখন উঠবে তখন মার্কেটের সাপোর্ট হিসেবে ধরবো 5173-কে, আর রেজিস্ট্যান্স ধরবো 5228-কে। এটুকুই। আর কখন কি হয় না হয় ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।